জন্মগ্রহণের পর মানুষের জন্য এই নাম অত্যন্ত গুরুত্বপূর্ণ হয় মাতা, পিতা, পুরোহিত, সকলেই সেই অক্ষর খুঁজতে শুরু করেন যা দিয়ে আপনার নাম শুরু হবে কিন্তু নাম আর রাশি এক হয়ে গেলেই কি সব কিছু ঠিক হয়ে যায় কখনোই নয় কারণ আপনার কর্মই হলো সব থেকে গুরুত্বপূর্ণ আর কিছুই নয় দেখুন এই নিয়তিও আপনার কর্ম অনুযায়ী আপনার ভবিষ্যৎ সুনিশ্চিত করে যদি আপনাকে উদাহরণ দিই তাহলে ভাবুন একদিকে ছিলেন রা আর অন্যদিকে রাবণ দুজনেরই নাম শুরু হয় র দিয়ে কিন্তু একজন পেলেন এক ভয়ানক পরিণতি আর অন্যজন সমগ্র সংসারের মনে চিরস্মরণীয় হলেন তাহলে মনে রাখবেন নাম নয় কর্মই হল শ্রেষ্ঠ আর যদি তা শ্রেষ্ঠ হয় তাহলে আপনার নাম এমন স্থানে পৌঁছবে যা সংসারের কেউ মুছে ফেলতে পারবে না